10টা টাকা একবেলা খাবারের জন্য মানুষের কাছে দৌড় পারতে হয় প্রবাসীরা ভালোবাসা। আর আমার তো কোনো ভুল ছিল না, আমি ধরেন নিঃস্ব মন থেকে ভালোবাসা আছে। ওই প্রবাসী আমার লগে ধোঁকাবাজি দিয়া আমার লগে দুই একটা মাস ভালোভাবে সংসার করে আমার ফালাই রেখে চলে গেছে। তো সব প্রবাসীরা বলবো, কোনো বোনের ভাই বোনের জীবন এইভাবে নষ্ট করেন না। তো ওনার সাথে পরিচয় হয়েছে, ওনার সাথে আমার ওর গার্জিয়ানরা থাকি বিয়ে শাদী পড়াইছে। তো পড়ানোর পরে দিয়ে 1-1.5 বছর সংসারের মধ্যে মানে দুই একটা মাস ভালো ছিলাম আমরা, যতদিন আমার কাছে টাকা ছিল। এখন আমার কাছে টাকাও নাই আর আমি ভালোও নাই। আর আপনাদের কাছে কি বলবো, মিথ্যা ভালোবাসা, মিথ্যা মানুষের এরকম কোনোদিন পড়ি নাই, এর জন্য বুঝতে পারি নাই। ওই যে কথা আছে না, বিপদে পড়লে কত কাছ থেকে কত সম্বন্ধ আইছে কিন্তু করি নাই। ওই যে জানে যা আমার কপালে যে দুঃখটা লেখা আছে, এটা হলো মেন। বোনের উদ্দেশ্যে বলবো, ভাইয়ের উদ্দেশ্যে বলবো, ভাইয়ার যাই না শুনে কোনো বোনের জীবন নষ্ট করো না ক্ষণিকের মজা ক্ষণিকের সুখের জন্য। আর সব বোনের ঘরে বলবো, কোনো ফেসবুক ইন্টারনেটের মাধ্যমে মানে কোনো ছেলেরে পছন্দ করে অন্তত বিয়ে না করার জন্য। আমি ভাই আমার ছোটো একটা পেজ আছে, কিন্তু ছোটো একটা টিকটক আছে, আমার 1 লাখ ফলোয়ার আছে ওখানে। তা আমার ওইখানে দেখলে কইবেন আমার এখন চিনবেন না, ওইটা আমার বিয়ের আগের আইডি। তখন আমি যে কম আনছি, কম খাইছি, কম পড়ছি, তবু আমার ভালো একটা লাইফ ছিল। আর এখন আমি রাস্তার একটা ভিখারির থেকে অধম হয়ে গেছি। ওই যে সময় এয়ারপোর্ট আসে, ওর কাছে রিক্সা ভাড়া টাকা ছিল না। আমি মাইয়া যে আর এয়ারপোর্টে নিয়ে আসি একটা পরা প্যান্টে একটা শার্টে। ওই প্রবাসীটা ওর বউ ওরে বিদেশ পাঠাইছিল, বিদেশ পাঠাইছে, বিদেশ যায় হেরা এই যে মেয়ে লগে আলতু ফালতু, ও বিদেশ যায় হেরা ওইখানেও আরেকটা মেয়ের সাথে সম্পর্ক করছে, নেগেটিভ ছবি দিয়ে দিয়ে টিকটক ভিডিও বানাইতো। তো এইটিও বউ মাইনা নিছিল, যত বিদেশ পাঠাই দিছে আর সুমন্দির উছিলায়। তো বিদেশ যায় বেড়া কিন্তু এইসবই করছে। করার পরে দেওয়া বাংলাদেশে আইছে, তার কি ফ্যামিলি কেউ জানতো না। ওই ঘরও আর দ্বিতীয় প্রথম ঘরও একটা সন্তান 9 বছরের, ওনাদেরও কোনো খোঁজ খবর নাই। ওই বউ ওর ডিভোর্স দিয়ে দিছে, সারাসারি কাগজও পাঠাই দিছে।